হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে ক্লাস টেনের দ্বিঘাত করণী নাইন পয়েন্ট থ্রির আজকে আমরা কোশ্চেন নাম্বার চার নিয়ে আলোচনা করব। এর ভিডিও এর আগের ভিডিওগুলোতে আমরা কোশ্চেন নাম্বার তিন পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে এই ভিডিওতে কোশ্চেন নাম্বার চার আলোচনা করব দ্বিঘাত করণী। দেখে নাও কোশ্চেন নাম্বার চার কি বলেছে, কি বলেছে দেখে নাও। বলেছে যে x equals to root seven plus root six হয়, তবে এক দুই তিন চার করে চারটা প্রশ্ন দেওয়া রয়েছে, এই চারটা প্রশ্নের সরলতম মান নির্ণয় করো। প্রথম প্রশ্নটা দেখো কি বলেছে, x minus one by x, পরেরটা বলেছে x plus one by x, তারপরেরটা বলেছে x square plus one by x square, তারপরেরটা বলেছে x cube plus one by x cube এর সরলতম মান নির্ণয় করো। খুবই সহজ একটি অঙ্ক, ঠিক আছে, কিন্তু আমরা এটাকে কিভাবে সহজে করতে পারি সেটা আমরা দেখে নেব। দেখে নাও কি বলেছে তাহলে কোশ্চেন কোশ্চেন নাম্বার ফোর। তাহলে আমাদের দেওয়া ছিল x equals to root seven plus root six, তাহলে আমরা কিন্তু এখান থেকে ওয়ান বাই এক্স এর মানটা বের করে নেব। তাহলে one by x equals to কত হবে, ওয়ান বাই এক্স এর ভ্যালু বসিয়ে দিই root seven plus root six. এবার নিচে যেহেতু করণী পার্ট এসছে, তাহলে আমরা এর হরের করণী নিরসন করে নেব। তোমরা সকলেই জানো হরের করণী নিরসন কিভাবে করে, নিচেরটা যা থাকবে তার অনুবন্ধী দিয়ে আমরা উপর নিচে গুণ করে নেব। তাহলে root seven minus root six উপরে গুণ করলাম, আর ঠিক একই রকম ভাবে নিচে ছিল root seven plus root six, তাহলে আমরা এর করণী অনুবন্ধী করণী root seven minus root six দিয়ে দুটোতেই গুণ করে নিলাম। তাহলে উপরে হয়ে গেল আমাদের কত, root seven minus root six, আর নিচে হয়ে গেল a plus b into a minus b, তোমরা সকলে দেখতে পাচ্ছ। তাহলে এটা কার ফর্মুলা হয়, a square minus b square. তাহলে উপরে হয়ে গেল root seven minus root six, আর নিচে কি হয়ে যাবে রুট সেভেন তার স্কোয়ার করলে সেভেন, রুট সিক্স তার স্কোয়ার করলে মাইনাস সিক্স, তাহলে সেভেন মাইনাস সিক্স করলে ওয়ান, তাহলে হরটা হয়ে গেল ওয়ান, তাহলে উপরে থেকে গেল আমাদের root seven minus root six. তাহলে ওয়ান বাই এক্স এর ভ্যালু কত হলো, এক্স এর মান দেওয়া ছিল root seven plus root six, আমরা ওয়ান বাই এক্স এর মানটা বের করে নিলাম, সেটা বের হলো root seven minus root six. এবার আমরা কি করব, একে একে তার প্রশ্নের উত্তরগুলো বের করব। প্রথম প্রশ্নটা কি ছিল, x minus one by x এর ভ্যালু কত হবে।
ঠিক আছে, তাহলে আমরা কি করব, এক্স এর ভ্যালুটা তো প্রশ্নেই দেওয়া ছিল root seven my plus root six minus one by x এর ভ্যালুটা আমরা বের করলাম root seven minus root six, তাহলে এখানে বসিয়ে নাও root seven minus root six. এবার কি করবে, root seven plus root six, এবার এই মাইনাস দিয়ে ভেতরে দুটো সাইনকে গুণ করো, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস রুট সেভেন, মাইনাসে মাইনাসে প্লাস রুট সিক্স, তাহলে কি দেখতে পাচ্ছি রুট সেভেন আর রুট সেভেন, একটা প্লাস আর একটা মাইনাসে রয়েছে, এটা রুট সেভেন প্লাস এটা রুট সেভেন মাইনাস, তাহলে দুটো ক্যান্সেল হয়ে গেল। তাহলে রুট সিক্স আর রুট সিক্স সেম সাইন আছে, তাহলে এখানে রুট সিক্স আর রুট সিক্স যুক্ত করলে টু রুট সিক্স হয়, একটা রুট সিক্স আর একটা রুট সিক্স এর সঙ্গে যুক্ত হলে টু রুট সিক্স হয়। ঠিক আছে, এটা হলো আমাদের এক নম্বর প্রশ্ন উত্তর। আর দুই নম্বর প্রশ্নের উত্তর কি বলেছে, X plus one by x এর ভ্যালু কত হবে। তাহলে আমরা কি বলবো, এক্স এর ভ্যালু কোশ্চেন থেকে আমরা তুলে নিই root seven plus root six plus R one by x এর ভ্যালু আমরা ক্যালকুলেট করে রেখেছি root seven minus root six. তাহলে এখানে কি দেখতে পাচ্ছি রুট সিক্সটা প্লাস মাইনাসে আছে, তাহলে কেটে গেল, রুট সেভেন আর রুট সেভেন যুক্ত হয়ে টু রুট সেভেন হয়ে গেল। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল আমাদের কোশ্চেন নাম্বার দুই এর অ্যান্সার। এবার চলে আসি question number three. Question number থ্রিতে দেখে নাও কি বলেছে, বলা ছিল x square plus one by x স্কোয়ারের ভ্যালু কত হবে, x square plus one by x স্কোয়ারের ভ্যালু। তো তোমরা সকলেই জানো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো ফর্মুলা হয়, একটা হয় এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা হয় এ মাইনাস বি তার whole square plus two A B. ঠিক আছে, তাহলে যে কোনো একটা অ্যাপ্লাই করে আমরা অ্যান্সার বের করতে পারবো। তাহলে ধরে নাও আমরা প্রথমেরটা অ্যাপ্লাই করি, তাহলে এখানে এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার করে দিলাম, minus two into A into B, A বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স বসিয়ে দিলাম। এবার দেখো এক্স উপর নিচে কেটে গেল, আর x plus one by x এর ভ্যালু আমরা কিন্তু এক নম্বর দুই নম্বরে দুই নম্বরে বের বের করে রেখেছি। X plus one by x এর মান হচ্ছে টু রুট সেভেন, তাহলে এখানে বসিয়ে দিই টু রুট সেভেন তার হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে টু এর স্কোয়ার করলে হচ্ছে ফোর, আর সেভেন এর স্কোয়ার করলে হচ্ছে রুট সেভেন এর স্কোয়ার করলে সেভেন মাইনাস টু, তাহলে হচ্ছে চার সাতে আঠাশ মাইনাস টু, তাহলে অ্যান্সার আমাদের দাঁড়িয়ে গেল টোয়েন্টি সিক্স। ঠিক আছে, তাহলে x square plus one by x স্কোয়ারের ভ্যালু কত আসলো টোয়েন্টি সিক্স। এবার আমরা তিন নম্বর প্রশ্নের পরে চার নম্বর প্রশ্নের দিকে চলে যাচ্ছি। কোশ্চেন নাম্বার ফোর কি বলেছিল, x cube plus one by x তার কিউবের মান কত হবে।
X cube plus one by X তার কিউবের মান। তো আমরা A cube plus B cube এর মান নির্ণয়ের ফর্মুলা কি ছিল? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. এটা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রটা আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে এখানে এ বলতে x, এ প্লাস বি তার cube minus three into three into কি হবে A into B into A plus B, formula use করলাম। এবার এখানে দেখতে পাবে এক্স এক্স কেটে গেল, X plus one by X, X plus one by X এর ভ্যালু হচ্ছে টু রুট সেভেন, তাহলে টু রুট সেভেন তার কিউব হয়ে গেল minus three into one into এটা হচ্ছে two root seven, two root seven. তাহলে আমরা এখানে একটু এইগুলা পরিষ্কার করে নিই, এখানে আমরা ক্যালকুলেশনটা করব কি হচ্ছে দেখি। তাহলে হচ্ছে টু রুট সেভেন তার কিউব, টু রুট, তাহলে টু এর কিউব কত হয়ে যাবে এইট, আর রুট সেভেনকে তিনবার গুণ করলে, দুইবার গুণ করলে একটা সেভেন বাইরে আসবে আর একটা রুট সেভেন কিন্তু থেকে যাবে, আর এদিক থেকে আসছে মাইনাস থ্রি ইন্টু টু করলে six root seven, six root seven. এবার এটা গুণ করে নাও, আট সাতে হচ্ছে ছাপ্পান্ন রুট সেভেন মাইনাস এখানে হচ্ছে সিক্স রুট সেভেন, তাহলে ছাপ্পান্ন রুট সেভেন থেকে সিক্স রুট সেভেন মানে ছাপ্পান্নটা রুট সেভেন থেকে ছটা রুট সেভেন বাদ দাও, তাহলে হচ্ছে পঞ্চাশটা রুট সেভেন কিন্তু আমাদের অ্যান্সার হলো, ঠিক আছে, পঞ্চাশটা রুট সেভেন। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে এইভাবে কিন্তু আমরা কোশ্চেন নাম্বার ফোর কিন্তু অ্যান্সার করলাম। এরপরের ভিডিওতে আমরা কি করব, কোশ্চেন নাম্বার ফাইভ নিয়ে আলোচনা করব। চলো সবাইকে টাটা।